পহেলা বৈশাখে প্রতি বছর একটা অশান্তির মধ্যে দিয়ে যাইতে হয়। যেমন ঈদের আগে দোকানদাররা একটা চাপের মধ্যে থাকে কাস্টমারদের, তেমনি একটা হাজবেন্ড বা বয়ফ্রেন্ড একটা মানসিক চাপে থাকে তার বউ বা গার্লফ্রেন্ডের কাছে। এমনই একটা গার্লফ্রেন্ড যখন তার বয়ফ্রেন্ডকে পহেলা বৈশাখ নিয়ে কথা বলে তখন,
জান একটু আসো না, কথা আছে।
হুম বলো।
আচ্ছা বলো তো, কোন শাড়িটা সুন্দর, এইটা না ওইটা?
একটা কিনলেই হয় জান, ব্যাপার না, দুইটাই তো সুন্দর।
না একটা বলো কোনটা সুন্দর, এইটা না ওইটা?
উম দুইটাই তো সুন্দর মনে হইতেছে, এইটা একটু বেশি সুন্দর, এইটা নাও।
কিন্তু আমার তো ওইটা পছন্দ হইছে, ওইটা তোমার ভালো লাগে নাই?
বাবু এত কাজ করতেছি বাবু, সারাদিন সারাদিন কাজ করছি, এখনো কাজ করতেছি, আমার মাথায় তো কাজ নিয়ে একটা একটা টেনশনের মধ্যে থাকে না, দেখতেছো না? তোমার যেটা ভালো লাগে সেটা নাও, জিজ্ঞেস করছো বলে দিছি।
কিন্তু তুমি যেটা বলছো ওইটার তো দাম বেশি, আর আমি যেটা পছন্দ করতেছি এটা ওইটার থেকে একটু কম দাম।
আরে বাবা যত দামই হোক নাও না বাবু, ভালো লাগলেই নাও, দাম দিয়ে কি, যেটা ভালো লাগে ওইটা নাও।
বলো না কোনটা নিবো, এমন করো কেন?
এই তোমার সমস্যাটা কি? দুই দিন আগে জিজ্ঞেস করলে দেশি মুরগি কিনবো না ফার্মের মুরগি, তোমার বললাম ভাই তুমি ফার্মের মুরগি কিনো, তুমি গিয়ে কিনে আনলা চারটা দেশি মুরগি চারটা ফার্মের মুরগি, ইচ্ছাটা তো তোমারই পূরণ হইলো তাই না? তারপর জিজ্ঞেস করলা লাল শাক কিনবো না পালং শাক কিনবো, ভয়ের চোটে কোনো কথাই বলি নাই, কিনে আনলা লাল শাক। যদি বলতাম পালং শাক তাহলে দুইটাই কিনে আনতা। আজকে আবার শুরু করলা শাড়ি নিয়ে, পাইছোটা কি আমারে তুমি?
ও মা, একটা শাড়ি কিনবো তোমার জন্য, সাজবো তোমার জন্য, একটু সুন্দর হবো, একটা পয়লা বৈশাখের একটা ফিলিংস আছে না, একটা একটা ঝাঁকানাকা আছে না, সেটাও কি জিজ্ঞেস করলে দোষ?
কথা তো একটা শাড়ি পর্যন্ত লিমিট থাকতেছে না। আমি কি তোমার কোনোদিন জিজ্ঞেসি জান কোন জিন্স পরবো, কালো না নীল, জান কোন টি শার্ট পরবো, হাফাতা না ফুলাতা, জান কোন জুতা পরবো, এটা পরবো না ওইটা পরবো, জিজ্ঞেসি তোমার কোনোদিন?
ভালোবাসি দেখেই তো জিজ্ঞেস করি তোমাকে, এমন করো কেন?
জান জিজ্ঞেস করার তো একটা লিমিট থাকে জান, তুমি তো এই লিমিটের গোষ্ঠী উদ্ধার করে ফেলছো। আমি তো ফোন কিনছিলাম কাজের জন্য, কিন্তু আমার মোবাইলটা তুমি একটা দোকান বানাই দিছো। কোনোদিন যদি আমার ফোন চেক করো মনে করবা অন্য মেয়েরা পিক পাঠাইছে, ওইটা নিয়েও একটা গ্যাঞ্জাম শুরু করবা, এটা কে পাঠাইছে, এটা কবে পাঠাইছে, না আমি তো পাঠাই নাই, এত পিক পাঠাইছো তোমার নিজেরও তো মনে থাকবে না কোন পিক তুমি দিছো। আমার লাইফটা তো একটা দোকান বাজার বানাই দিতেছো তুমি।
এত সিম্পল একটা ব্যাপারকে এত বড় করতেছো তুমি, দুইটা শাড়ির কথাই তো জিজ্ঞেস করছি।
তোমার কাছে সিম্পল লাগতে পারে জান, আমার কাছে তো সিম্পল লাগতেছে না। তোমার কাছে দুইটা শাড়ি, আমার কাছে তো দুই কোটি শাড়ির সমান লাগতেছে। বলতেছি এটা কেন, তুমি বলতেছো ওইটা কেন না, তখন যখন বলি ওইটা কেন তুমি বলতেছো এইটা কেন না। মানে শাড়ির মধ্যে তো হাজার ধরন দেখো তুমি একটা শাড়ির মধ্যে, তোমাদের মেয়েদের মতন তো এত নিখুঁত চোখ আল্লাহ আমাকে দেয় নাই। তোমার কারণে প্রতিদিন একটা আতঙ্কে আমি আমি বাস করতেছি।
এমনি বলতেছো কেন? আমি কি এতই খারাপ? তোমার জন্যই তো সাজি, কিসের এত আতঙ্ক?
কিসের আতঙ্ক মানে? পয়লা বৈশাখ কেবল যাইতেছে, রমজান শুরু হবে, এরপর আসবে ঈদ। আমি যদি আজকে পরকিয়া করতাম এত আতঙ্কে থাকতাম না যতটা তোমার প্রশ্নের আতঙ্কে থাকতো আমার। প্রত্যেক দিন একটা নতুন আতঙ্ক নিয়ে আসো। তোমার পায়ে পড়ি যান, তোমার যেই শাড়ি পছন্দ সেই শাড়ি কিনো। তুমি কলা পাতা পেঁচাও যদি পরো আমার কাছে ওইটাও সুন্দর লাগবে।
দূর, একটা ফালতু তুমি, যাও তো, মুডটাই নষ্ট করে দিলা, অসভ্য কথাকার।